বারাসাত কলোনি মোড়ে মধ্যরাতে আন্দোলনকারীদের গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং আর্জি করে দোষীদের গ্রেপ্তারের ও বিচারের দাবিতে আজকে বারাসাতে পথে নামল নাগরিক সমাজ এদিন বিকেলে বারাসাতের কলোনি মোড় থেকে মিছিল শুরু করে চাপা শেট পুকুর হয়ে বারাসাত থানার সামনে এসে কিছুক্ষণ বিক্ষোভ দেখিয়ে তারা স্টেশনে গিয়ে বিক্ষোভ শেষ করে প্রতীকী হিসেবে মেরুদণ্ড নিয়ে মিছিল করে তাদের দাবি হামলা দিয়ে এইভাবে তাদের আন্দোলন থামানো যাবে না আমরা একদমই আর্যিকরের বিচার চেয়ে আমাদের যারা সহযোগী সহযোদ্ধা তারা সাধারণ নাগরিক তারা রাস্তায় বসে তারা আন্দোলন একদমই নিরস্ত আন্দোলন করছিলেন সেখানে আঠেরো জনকে বাচ্চা একটা সাত বছরের বাচ্চা তাকে শুদ্ধ তা তার মাকে শুদ্ধ আমাদের মহিলাদেরও রাত্রে আড়াইটে তিনটে এমনি তো রাত্রে তোলা যায় না নিয়ম আছে আপনারা তো জানেনি আইনি মানে আমাদের সংবিধানে ধারাতে আছে তা সত্ত্বেও তারা মানে কোনো চার্জশিট তারা দেখাতে পারলো না যে কেন তুলেছে তার সত্ত্বেও তারা তুলে নিয়ে গেল এবং তারপরে আমাদের উকিল বার কাউন্সিল আমাদের পাশে ছিলেন বলে তারপর দিন ভোর পরের দিন লড়াই করে বারো ঘন্টা আটকে বারো ঘন্টা এইভাবে একটা তার মধ্যে একটা বাইপোলার পেশেন্ট এইভাবে বারবার করে পুলিশি আক্রমণ আসছে বারবার করে আমাদের আন্দোলন দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কেন বারবার করে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে অতি সক্রিয়তা অথবা নিষ্ক্রিয়তা অথবা সক্রিয়তা এমন সক্রিয়তা যেটা সক্রিয় থাকার কথাই না তখন তখন সক্রিয়তা দেখানো অথচ সেই দিন তারা কোথায় ছিল যেদিন আর জি করে সেই ঘটনাটা ঘটলো সেদিন তো আমরা সক্রিয়তা দেখতে পাইনি আপনারা তো জানেন সেটা যে কীভাবে প্রমাণ তথ্য লোপাট হয়েছে আজকে দিনের পর দিন আমরা রাস্তায় জলে ভিজে দেখুন এখন কন্টিনিউয়াস বৃষ্টি হয়েছে এর মাঝে মাঝখানেও আমাদের এই আন্দোলন চলছে আমরা শুধুমাত্র মেটা বিচার চাই আমরা শুধু তিলক তোমার বিচার চাই এই বিচার যেভাবে হোক নানান ছলে বলে কৌশলে এবং বল প্রয়োগ করে রীতিমতো ভয় দেখিয়ে থ্রেট আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা বারবার করা হচ্ছে সুপ্রিম সুপ্রিম কোর্টের কোর্টের অর্ডার অর্ডার আছে যে জঘন্য নৃশংস হত্যা তার বিরুদ্ধে যত ধরনের গণ আন্দোলন শান্তিপূর্ণভাবে আন্দোলন হবে তাকে কোথাও বাধা দেওয়া যাবে না তা সত্ত্বেও আমরা দেখলাম চার তারিখ মধ্যরাত্রিরে যেটা সম্পূর্ণ বেআইনি মেয়েদেরকে সূর্যাস্তের পরে কোনোভাবেই গ্রেপ্তার করা যায় না এবং যে কোনো সাধারণ নাগরিককেও ওরকম মাদরাতিরে গ্রেপ্তার করা যায় না সেইটাই করা হলো সাত বছরের একটি বাচ্চার ওপরে অত্যাচার করা হলো একজন মানসিকভাবে মানে ভীষণভাবে অসুস্থ বাইকোলারের পেশেন্ট তাকে রাস্তায় ফেলে পেটানো হলো এবং আঠেরো জন আন্দোলনরত প্রতিবাদকারীকে মানে মিথ্যে মামলায় মিথ্যে মামলায় বারো ঘন্টা থানায় আটকে রাখা হলো বলা হলো নন ননভেলেবেল ধারায় তাদেরকে আটকে রাখা হয়েছে তারপরে বার কাউন্সিলের পাশে এসে দাঁড়ানো হয় লড়াইতে তাদেরকে সাথীদেরকে ছাড়ানো গেল পরের দিন বিকেলবেলা এই মানে হয়রানি এই অপদার্থতার মানেটা কী এই হয়রানি এই অপদার্থ আচরণের বিরুদ্ধে আমরা আজকে সাধারণ নাগরিকরা রাস্তায় নেমেছি কারণ জি করে যে ঘটনা ঘটে গেছে সে ঘটনা প্রতিদিন দেশে ঘটে চলেছে এর আগে আমরা দেখেছি উন্নাউতে কাঠুয়ায় হাতরাসে মণিপুরে অসংখ্য জায়গায় ঘটনা ঘটেছে এখনও আমরা দেখছি পশ্চিমবঙ্গতেও বিভিন্ন সময় বিভিন্ন কানধুমিতে ঘটেছে তার আগে হাসখালি বানতলা ধানতলা আমরা জানি অসংখ্য সময় অসংখ্য ঘটে গেছে বাংলাতে ঘটেছে তো আজকে এই যে অত্যাচার এই যে একটা থ্রেড কালচার এই যে একটা ভয়ের পরি আবাহ তৈরি করা এই যে কথায় কথায় নারীদের ওপর অত্যাচার নামিয়ে আনা ধর্ষণের মতন একটা জঘন্য আচরণ করা এই সবটা নিয়ে আজকে মানুষ ফেটে পড়েছে আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছেন শাসক যদি সেটা বুঝতে না পারে সেটা শাসকের অপদার্থতা এবং পুলিশের আজকে বলতে পারতে যে আমরা শির তারা নিয়ে বেরিয়েছি কারণ এইটি পুলিশ হারিয়ে ফেলেছে তারা চাকরি তারা উর্দি বাঁচাতে এই জিনিসটি হারিয়ে ফেলেছে